নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি। ভীষণ অনিয়ম হয়ে যাচ্ছে, মানে বলতেও খারাপ লাগে, আর ভীষণ আসতে না পারলে না ভীষণ মনটা ছোট হয়। কালকে যেমন অনেকটা রাত্রে মিষ্টি ভিডিওটা দেখছি, মিষ্টি কত কষ্ট করে গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, তবুও মিষ্টি ভিডিওটা করতে পেরেছে। কিন্তু আমি মানে এত খারাপ লাগছিল যে আমি কোনো কালকের ভিডিওটা মানে ছাড়তে পারিনি। আমার ভীষণ মানে ইচ্ছা হয়েছিল, তবুও ছাড়তে পারিনি। আসলে আমি কদিন আগে আমি একটা শেয়ার করেছিলাম যে আমার একজন ভাসুর মারা গেছেন, অশৌচ চলছিল আর কি, আজকে সবে ঘাট কাজ মিটেছে। তো যাই হোক, এত এক্সকিউজ দেবো না, আমি কালকের বিষয়টা নিয়ে আলোচনা করছি। কালকের বিষয়টা যেমন আমাদের দিদিভাই দিয়েছেন যে ভালোবেসে সম্পর্ক তৈরি করা না সম্পর্ক থেকে ভালোবাসা, এরকম আর কি বিষয়টা। তো আমি বারবারই বলি যে আমি আমার নিজস্ব মানে ব্যক্তিগত যে অভিজ্ঞতা সেটা থেকেই আমি আলোচনা করতে আসি। যদি কেউ শোনো, কারোর যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করো। তো যেটা বলবো কি, আমরা না সত্যি কথা বলতে কি, আমরা একটা ভালোবেসে সম্পর্ক হয়, সম্পর্ক তো অনেক রকমের, শুধু যে স্বামী স্ত্রীর সম্পর্ক তা নয়। এবার আমার মনে হয় এটা স্বামী স্ত্রীর এই হিসেবেই দেয়া আছে বিষয়টা হয়তো, কিন্তু সম্পর্ক যদি আমরা বলি, আমাদের তো মা বাবার সাথে আগে থাকতেই সম্পর্ক, তারপরে আমরা মানে থাকতে থাকতে ভালোবেসে ফেলেছি। আবার আর যদি এটা প্রেম বা স্বামী স্ত্রীর মধ্যে হয়, যারা প্রেম করে বিয়ে করছে তাদের হচ্ছে ভালোবাসাটা আগে এসে যায় মনের মধ্যে, তারপরে আস্তে আস্তে সম্পর্কটা মানে ভালোবাসা থেকে সম্পর্কটা তৈরি হয়। আর আমি যদি আমার কথা বলি তো আমার ক্ষেত্রে না অন্যরকম। আমি বারবারই বলি যে আমার বিয়েটা হয়েছিল খুব তাড়াতাড়িতে আর কি, মানে পৌষ মাস পড়ে যাবে এরকম একটা ব্যাপার। তো ভীষণ তাড়াতাড়িতে আমার বিয়েটা হয়েছিল। আমি গল্প এর আগে অনেকবার করেছি, তাই আর নতুন করে বলছি না। কিন্তু কাজেই আমি তো তাকে না চেনেই এসেছি, না চিনে না জেনে, হঠাৎ করে তার বাড়িতে এসেছি। তো সেখানে আমার ক্ষেত্রে যেটা হলো, আগে সম্পর্কটা হয়ে গেল, সম্পর্ক একটা বন্ধনে আমি জড়ালাম। হ্যাঁ, কিন্তু ভালোবাসা তো অত আমার মনে হয় না যে ভালোবাসা অত সহজ জিনিস। কাউকে ভালো লাগে আর ভালোবাসার মধ্যে আমার মনে হয় একটু পার্থক্য আছে। ভালো যে কোনো জিনিস আমার ভালো লাগতেই পারে, ঠিক ওই ওকে আমার খুব ভালো লাগে, কোনো সিনেমা আর্টিস্ট আমার খুব ভালো লাগে, বা কোনো আমার প্রিয় বন্ধু তাকে আমার খুব ভালো লাগে। ভালো লাগা আর যাকে আমি ভালোবাসছি সেই ভালোবাসা আমার মনে হয় এইটার ব্যাপারটা না সম্পূর্ণ আলাদা। আর সম্পর্ক ওই যে বললাম, আমার এমন তাড়াতাড়িতে বিয়ে হলো যে আমি কিন্তু জানতেই পারলাম না যে আমার কার সাথে বিয়ে হচ্ছে বা সেই মানুষটা কেমন। আমি আরও মানে হঠাৎ করে সিদ্ধান্ত। আর যেখানে আর একটা কথা অবশ্যই আমার বলে রাখি, এটা আমি বারবার বলি, বারবার বলি, আমি যতবার বলবো আমার মানে একই কথা থাকবে যে আমার জীবনে আমি ভীষণ ভালোবাসি আমার বাবাকে। আমার বাবাকে আমি এতটাই ভালোবাসি, সন্তান তো অবশ্যই আছে, সন্তান তো সেটা অনেক পরে, কিন্তু আমি এতটাই ভালোবাসি যে আমার বাবার যদি শরীর খারাপ হয় না, আমি এখানে বসে বুঝতে পেরে যাব যে তার শরীর খারাপ হচ্ছে। বা এরকম তো অনেকের হয়, অনেকের সাথেই হয় যে বাবা হয়তো আমার কথা মনে পড়ছে, তখন আমি বা সঙ্গে সঙ্গে বাবাকে ফোনটা করলাম। আর মায়ের ক্ষেত্রেও এটা হয়, মায়ের সাথে বাবা মা দুজনের সাথেই হয় এটা। তো আবার আমি হয়তো তাদের কথা খুব মনে করছি, সেই মুহূর্তেই দেখলাম যে তারা আমাকে ফোন করছে, এরকম। এই যে একটা বন্ধন, আমার মনে হয় না এই বন্ধনটা হচ্ছে একদম নিঃস্বার্থ, একদম নিঃস্বার্থ আমার এটা মনে হয়। আর আমার এটা বলতে পেরে না আমার ভীষণ ভালো লাগে যে এই যে বাবার আর মেয়ের যে সম্পর্ক, হ্যাঁ সম্পর্ক তো থাকবেই, আছে, মানে এটা ঈশ্বর একদম সৃষ্টি করেই পাঠিয়েছে সম্পর্ক, তার থেকেই ভালোবাসাটা। থাকতে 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 ভালোবাসা কখনো একদিনে গড়ে ওঠে না। কাউকে দেখেই আমি ফট করে ভালোবেসে ফেললাম, এটা কিন্তু হয় না। ভালোবাসা একটা মানুষকে যখন আমি ভালোবাসছি তখন আমি কি দেখছি, তার ব্যবহার দেখছি, তার চরিত্র সব সময় আমি, আর এটাও আমি না মন থেকে খুব বিশ্বাস করি যে কারোর রূপ দেখে কিন্তু ভালোবাসা হয় না। হ্যাঁ, মানুষ তাহলে কিন্তু অন্যরকম হতো ব্যাপারটা। শুধু যারা রূপ দেখে ভালোবাসে তাদের ব্যাপারটা আমি ঠিক জানি না, কিন্তু কারোর রূপ দেখে কখনো ভালোবাসা হয় না। ভালোবাসাটা পুরো অন্তরের জিনিস। আমি বারবারই এটা বলি, ভালো যে বাসি কাউকে, সেটা একদম অন্তর থেকে আসে, সেটা ওইভাবে বলা যায় না। আর আমি আমার কথা যদি বলি, এবার আমার যে মানে সম্পর্ক একটা তৈরি হলো, একটা বিবাহ বন্ধনে আমি আবদ্ধ হলাম। তো যখন প্রথম প্রথম না, মানে শুনলে মানুষ হাসবে, একদম প্রথম আমি বিশ্বাস করতে পারতাম না। আমি যখন কোথাও আমায় বেড়াতে নিয়ে যেত, খালি আমার মনে হতো বোধহয় আমায় নিয়ে গিয়ে মেরে ফেলবে, এরকম একটা মনে হতো। প্রথম প্রথম আমার বিশ্বাস করতে কষ্ট হতো, মনে হতো কি জানি এরকম তাড়াতাড়ি করে হঠাৎ করে কেন বিয়ে হলো, এইভাবে অনেক রকম প্রশ্ন আমার মাথায় কিন্তু চলতো। কিন্তু সত্যি কথা বলতে কি, সেই মানুষটা যখন আমার সাথে রয়েছে, থাকতে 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 সে একটা তো বিশ্বাসের জায়গা তৈরি। আর ভালোবাসা হচ্ছে কি, একটা বিশ্বাস থাকে, ভালোবাসার মধ্যে অবশ্যই একটা বিশ্বাস থাকবে যে যখন আমরা একসঙ্গে রয়েছি, সেই যে থাকাটা, থাকতে থাকতে যে একটা কি বলবো, মানে প্রচণ্ড যে একটা কোনো সুবিধা অসুবিধা তার পাশে রয়েছে, একটা সম্পর্ক তো তৈরি হয়েই আছে, কিন্তু আস্তে আস্তে তারপরে ভালোবাসাটা, মানে আগে সম্পর্ক তৈরি হয়ে তারপরে ভালোবাসাটা, এটাই বোঝাতে চাইলাম। জানি না আমি কতটা ঠিক বললাম বা ভুল বললাম, কারণ এটাই আমার মনে হলো যে ভালোবেসে সম্পর্ক তৈরি করে যারা, তাদের ব্যাপারটা সম্পূর্ণ অন্য, আর আমার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ অন্য আর কি। মানে আমার আগে সম্পর্ক তৈরি হয়েছে, তারপরে সেখানে থাকতে থাকতে একটা মানুষকে বিশ্বাস, ভরসা সবকিছু যখন করতে পেরেছি, তারপরে অনেক পরে এসে ভালোবাসাটা, এটাই আর কি বলবো। তো এটাই ছিল বলার। তো আমি কালকে বলতে পারিনি বলে আমার ভীষণ খারাপ লেগেছে, তাই জন্য আমি আজকে আবার এটা নিয়ে আলোচনা করলাম। আর আজকে যে মিতা ম্যাম যে বিষয়টা দিয়েছেন, মেলা আর পয়লা বৈশাখ নিয়ে কোনো অভিজ্ঞতা, সত্যি কথা বলতে কি আমি আজকে মধুরটা খুব শুনেছি। মধুর যে বলছে না, আমারও ছোটবেলাটা ওইভাবেই কেটেছে যে সত্যি আমাদের না সেই ছোটবেলাতে সেভাবে অনেক যে চাহিদা ছিল তা কিন্তু নয়, যে অনেক রকম চাহিদা অনেক কিছু, এটা না, আমরা অল্পেতে সন্তুষ্ট ছিলাম। তাই একটা সুতির ছাপা জামা পেলেও আমরা খুব খুশি হতাম, আর যে কোনো কিছু পেলেই আমরা খুব খুশি হতাম। কেউ যদি উপহারস্বরূপ ছোট্ট কোনো খেলনাও দিত তাহলেও আমরা খুব খুশি হতাম। আর তখন কি এতটা চাহিদা, মানে প্রত্যেক বাড়িতেই একই, যে অনেকের এরকম আছে যে যাদের অনেক আছে প্রচুর পয়সা, তারাও কিন্তু যে একবারে খুব হ্যাঁ, তারাও ওই আমাদের সাথে দৌড়ে মাঠে এসেই খেলতো, এরকম আর কি ব্যাপারটা। তো এইখানে আমি বলবো কি যে পয়লা বৈশাখ তখন না একটা আমার কাছে তো একটা ভীষণ আনন্দ। আমি এটা অনেকবার এর আগেও বোধহয় আমি বলেছি কথাটা, যে পয়লা বৈশাখের দিন একটা এত একটা আনন্দ, যে পয়লা বৈশাখ আসতে মানে দারুণ একটা আনন্দ। এক তো ওই চৈত্র সেলে মা জেঠিমার সাথে গিয়ে জামা কাপড় কিনে নিয়ে আসতো, তা হালকা সুতির ফ্রক গরমে পরার জন্য এরকম নিয়ে আসতো। আর আমি না স্কার্টগুলো বেশি পরতাম, খুব পরতাম স্কার্টগুলো। তো কি বলবো, মানে তো ওই যে জিনিস একটা মানে নিজের মনের মতো যদি কিছু একটা হতো তো খুব আনন্দ। তারপরে ওই যে যেতাম, আমি বারবারই বলি যে শ্যামনগরে থাকতাম ছোটবেলাটা, তখন ওই আমার মানে যত স্মৃতি তো আমার ওই শ্যামনগরকে ঘিরে। তারপর আমি এখানে এসে না ব্রাহ্মণডাঙ্গায়, যেখানে আমার এখনকার বাপের বাড়ি, এখানে আমি বেশি দিন থাকিনি, আমি খুব অল্প দিন থাকার পরেই আমার বিয়ে হয়ে গেছে। বরঞ্চ ওখানে যা না থেকেছি আমি তার থেকে বেশি আমি আমার শ্বশুর বাড়িতে থেকেছি, এটাই হচ্ছে ব্যাপার। তো এইরকমই যে ওই গঙ্গায় যাব সবাই মিলে, বাড়িতে বাড়িওয়ালা জেঠিমা, তার মানে মেয়ে, আমার বন্ধু মতন সমবয়সী, যেহেতু আমরা ছেলে মেয়েরা আমার কাছাকাছি বয়স, তো আমরা একসঙ্গে থাকতাম সবসময়। তো ভীষণ আনন্দ হতো, একসঙ্গে চান করতে যেতাম, ওই চান করে উঠে পুজো দেওয়া, পুজো দেওয়ার পরে ওইখানেই ওই একটা ছোট রেস্টুরেন্টে ঢুকে পরোটা খাওয়া, এইগুলো আমার ভীষণ মনে পড়ে, এখনও মনে পড়ে। আমি ভীষণ মিস করি পয়লা বৈশাখটা এলে। আর এখন এত মারাত্মক গরমে তো নতুন জামা কাপড় যদি থাকেও ঘরে, তো পরে বেরোতে আমার একটুও ভালো লাগে না, একটুও ভালো লাগে না, কেন জানি না। মানে আমার যেন যেন মনে হয় কোনো কিছুতে আমি না ঠিক সেইভাবে যে খুব একবারে আনন্দ হই হুল্লোড় করবো তা না, যেন মনে হয় এবারে যেমন পয়লা বৈশাখটা পড়েছে ষষ্ঠী, মানে এই যে হয় না এই যে এখানে আর ওই যে বাসন্তী পুজো, বাসন্তী পুজোর ষষ্ঠী আমাদের আছে অশোক ষষ্ঠী। এবার অশোক ষষ্ঠী হচ্ছে আমাদের এই শ্বশুরবাড়িতে উপোস করতে হয়। তাহলে এবার পয়লা বৈশাখের দিন আমি না পারবো ভালো মন্দ রান্না করতে, না পারবো নিজে কিছু সেরকম খেতে, যেহেতু উপোস একটা, এই হচ্ছে ব্যাপার। তবে অবশ্যই মা এখানে সামনে আসবেন, বাড়ির সামনে ভীষণ আনন্দ হয়, এটা তো আমার খুব আনন্দ হয়। তবে এইখানে আমি ওই যে পয়লা বৈশাখ বা পুজো, এইখানে আমি খুব মজা করি, এখানে খুব হৈ হৈ করি। তা এমনি আগেকার যে আনন্দটা, মানে সেটা যেন অমলিন, মলিন হয় না কখনো, সেই আনন্দটা আমি সবসময় মনে করবার চেষ্টা করি। আর মেলা যদি বলি, ওই পৌষ পার্বণে ওইখানকার মেলা তো আমি প্রচুর ঘুরেছি, বারবারই বলি। স্কুলের কাছে ছিল মেলাটা, এরকম বড় দিদি একটা ছিল স্কুলে, ওর হাত ধরে অনেক সময় গেছি মেলায়। তারপরে বাবা মার সাথে যেতাম, মানে কেউ মেলায় গেলেই আমি যেতাম ওখানে। আর এখন আমি মানে এই যে বসে কথা বলছি, আমার জানলা দিয়ে মেলা দেখা যাচ্ছে, পুরো দোলতলার মেলা, আমার মানে বাড়ির চারপাশ দিয়ে রাস্তা, রাস্তার মধ্যে মেলা বসে, বিশাল মেলা। আমি এখনো পর্যন্ত এই অসহ্য চলছিল বলে একদিনও যাইনি। এখানে জামা কাপড় থেকে আরম্ভ করে কাপ প্লেট বেশি বসে, তারপরে জিলিপি বসে। কিন্তু এই যে এমনি জিলিপি না, একটা নাম করা জিলিপি আছে, জঙ্গুলের জিলিপি, এখানকার মানে নাম করা। তো এখানে সবাই ওই জঙ্গুলের জিলিপি খায়। তো আমরা ওই এখন সুগার টুগারের জন্য বেশি হয় না, কিন্তু ওই জিলিপিটা আমি মানে এই মেলাটাতে ভীষণ উপভোগ করি আমি জিলিপিটা, যে গরম গরম জিলিপিটা নিয়ে আসবে আর আমি খাবো, এরকম একটা ব্যাপার। মানে ভীষণ এইখানে আমার এখানে এটা মানে মেলাটা হচ্ছে বহু পুরনো। এখানে আমি বললাম না যে যেদিনকে ওই দোল পূর্ণিমা হয়, এখানে কৃষ্ণ মন্দির আছে, গোবিন্দজির মন্দির। আমি বারবারই বলি দেখাবো, কিন্তু আমি না এত অপদার্থ, আমার ওই রাস্তায় বেরিয়ে ভিডিও করতে কেন যে আমার এত লজ্জা করে আমি কিছু বুঝতে পারি না। বেরোই তো ভাবি ভিডিও করব, ব্যাস ভিডিও ফোন আমার ব্যাগের মধ্যেই থাকে, আমার আলাদা করে আর ভিডিও করা হয় না। তবে জানি না, দেখি এবারে চেষ্টা করবো একটুখানি দেখাবার। কি বলুন তো, এত ভিড় হবে, আমি ফোনটা নিয়ে এরম যেতে যেতে আমি ঠিক মনে হয় ফেলেই দেবো, এরকম একটা ব্যাপার। ভয় পাই, এক তো এত ভিড়, ঠেসাঠেসি, যার জন্য আমি সেভাবে মেলায়ও যাই না। আমি দূর থেকেই ছাতে উঠি, উঠে দেখে দেখতে খুশি। মানে ছাদে উঠলে কি হয়, আমি যে মেলাটা ছাদ থেকে দেখাবো ওরম দেখাতে পারবো না, কারণ দোকানগুলো আমার বাড়ির পিছন রাস্তার দিকে মুখ, আর আমার বাড়ির দিকে পিছনটা, তাহলে অন্ধকারটা দেখা যাবে, মেলার কিছু দেখা যাবে না। তো চেষ্টা করবো অবশ্যই দেখাতে। এখানে এই মেলাটা একদম মানে বিয়ের পর থেকে, আমার তো নয় নয় করে 26 বছর হয়ে গেল বিয়ে হয়েছে। হ্যাঁ, বিয়ের পর থেকে এই মেলাটাকে আমি ভীষণ উপভোগ করি। যখন আমার প্রথম বিয়ে হয়েছিল তখন আমি এই মেলাটাতে ভীষণ আমার আনন্দ হতো যে এই মেলাটা আসছে, মেলাটা আসছে মানে আমি যাব। তখন না ওই একটু ক্লিপ টুকটাক, মানে একটা নতুন বউ যেমন তেমন, আমার তখন বয়সটা অনেকটাই কম, আমি বারবারই বলি আমার 17 বছরও পূর্ণ হয়নি আমার বিয়ে হয়েছে, তো তখন এতই ছোট বয়সটা, তো ওই সময় ওইগুলোই তো একটা চাহিদা, মানে যে কোনো জিনিস একটু দেখলে খেলনা ছালা অনেক কিছু আমি তখন কিনতাম। কিন্তু এখন মনে হয় দেখি সংসারের যদি কিছু প্রয়োজনীয় জিনিস থাকে সেটা কিনবো, এমনি নিজের শখ করে কিছু কেনা সেটা খুব কম। আর যেহেতু নিজের বাড়ির সামনে মেলা, সেহেতু মনে হয় কাউকে কিছু একটু দিই, হাত তুলে কিছু দেওয়ার একটা ব্যাপার থাকে, এই হচ্ছে টুকটাক ব্যাপার। তো এটাই বললাম মিতা ম্যামকে যে পয়লা বৈশাখ আমি ছোটবেলায় যত আনন্দই করেছি, এখন কিন্তু আর সেই আনন্দটা নেই। তবে হ্যাঁ, আগে আগে কয়েকটা দোকানেও গেছি, দোকান থেকে সোনার দোকানের সব হালখাতা করতে যেতাম নতুন। এখন আর একটুও ভালো লাগে না, গরমের মধ্যে নতুন কাপড় পরতে আমার বিরক্ত লাগে। আর এখন সত্যি কথা বলতে কি, পয়লা বৈশাখটা না একটুখানি যেমন 1 জানুয়ারিতে যে একটা আনন্দ হই হই কত কিছু কার্ড হেনা তেনা, এখন যেন বাঙালির কাছেও পয়লা বৈশাখটা সেভাবে আর নেই। একটা সময় হতো বাড়ি বাড়ি পুজো হতো, যাদের দোকান আছে দোকান পুজো হবে, এসব হয়তো টুকটাক যাদের দোকানে পুজো হয় তাদের হয়তো একটু থাকে। আমাদের বাড়িতে যেমন এই বিজনেস আছে বলে অক্ষয় তৃতীয়ায় করি গণেশ লক্ষ্মী পুজো, কিন্তু পয়লা বৈশাখে হয় না। আর এটাই হচ্ছে ব্যাপার। আর পয়লা বৈশাখ নিয়ে সেরকম অভিজ্ঞতা কিছু না, আমি ওই বলেছি এর আগের বছর পয়লা বৈশাখ নিয়েও মনে হয় কিছু বলার ছিল, তখনই আমি বলেছিলাম যে পয়লা বৈশাখের দিনের বেলা তো ওই গঙ্গা স্নান সেরে আসতাম, আবার সন্ধেবেলাও আমরা একটু ঘুরতে বেরোতাম, ওই জেঠু মানে বাইরে খাবো, বাড়িতে সেদিন রান্না হবে না, রান্না মানে যা দিনের বেলা হয়েছে হয়েছে, এবার রাত্রিবেলা একটু বাইরে বেরোবো, ওই মানে গঙ্গার ধারে যাবো, ওখানে গিয়ে একটু ঘোরাঘুরি করবো, ওখানে কাছাকাছি দোকান আছে, কিছু খাওয়া দাওয়া করে বাড়িতে ঢুকবো, মিষ্টি টিষ্টি নিয়ে, এবার কোনো হালখাতা করার থাকলে সেখান থেকে হালখাতা করে একবারে ফিরবো। খুব আনন্দ হতো সেই সময়টা, ওইটাকে যে একটা মানে ভীষণ এনজয় করতাম ব্যাপারটাকে। কিন্তু আস্তে আস্তে যত বড় হচ্ছি তত ওগুলো না মিলিয়ে যাচ্ছে মন থেকে, খালি মনে হয় কি কি দায়িত্ব আছে কি। এবারেই যেমন এবারে বলি একটু যে আমার মেজ বোন আর কি নেমন্তন্ন করছে যে পয়লা বৈশাখের দিন আমাদের এখানে চলে আয়, কিন্তু হবেই না, কি করে যাব, বাড়িতে দুটো অন্নপূর্ণা ঠাকুর আছে, সেইগুলো যাবে, মানে 14 তারিখ 15 তারিখ যাবে, মনে হয় 16 তারিখে পুজো যতদূর সম্ভব। তাহলে 15 তারিখে যদি ঠাকুরগুলো বেরোয় তাহলে আমি ওর বাড়ি আর যেতে পারছি না। এবার এটা না হলে একটা আনন্দ হতো, মা বাবাকে নিয়ে যদি যেতে পারতাম ওর বাড়ি, একটা বিরাট আনন্দ হতো, কিন্তু এটা হবে না, কিছু করার নেই, এই হচ্ছে ব্যাপার। এখন কি যত বড় হচ্ছি না তত এই দায়িত্ব কর্তব্য সমস্ত আনন্দকে ঢেকে দিচ্ছে। তবুও আমি চেষ্টা করি একটু হৈ হৈ করে একটু ভালো বেশি একটু আনন্দ করে থাকবো, যাতে নিজে একটু ভালো থাকতে পারি, তাহলে তো সবাইকে ভালো রাখতে পারবো। তো এটাই ছিল আমার বলার। আর মেলা নিয়ে এটাই বললাম যে দোলতলায় আমার বাড়ির সামনেই মেলা হয়, এটা বহু বছরের পুরনো মেলা। এখন তো তবু ফ্ল্যাট হয়ে হয়ে না অনেক মেলাটা ছোট হয়ে গেছে, তাহলে এখানে অনেক দোলনা বসতো, প্রচুর মানে জিনিসপত্র বসতো অনেক কিছু। তো সেই তুলনায় মেলাটা এখন অনেক কমে গেছে। আমি দেখছি চেষ্টা করে যদি পারি, আমি পারি না, একদম পারি না। আমি মনে মনে ভেবে বেরোই, ব্যাগ নিয়ে যাই যে ফোন আমি একটুখানি হলেও ভিডিও করবো, কিন্তু আমার দ্বারা একদম আজ অবধি মনে হয় 3 বছর ধরে আমি ইউটিউব করছি, কিন্তু আজ অবধি আমি বাইরের সেভাবে কিচ্ছু ভিডিও করতে পারিনি। যদি কেউ আমায় তুলে দেয় বাইরে থেকে, তাহলে হয়তো আমি সেটা পোস্ট করতে পারি, বাকি আমার নিজের দ্বারা এসব কিচ্ছু হয় না। এই হচ্ছে ব্যাপার। তো চললাম আজকে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন। আবার আসছে নতুন বছর, পয়লা বৈশাখ, আমাদের বাঙালিদের কিন্তু এটা ঐতিহ্য একটা। হ্যাঁ, আমরা চাইবো যে সকলেই যেন ভালো থাকে। তো সবাই থাকুন, আনন্দে থাকুন, মনটা খুশিতে রাখবার চেষ্টা করুন, এইটাই বলার ছিল। চললাম আজকে পর্যন্তই, আবার আসবো।